যাক ব্রাদার, আমার নবী বলছেন, ওগো আমার উম্মাত উম্মাতির একবার শুনে না, তোমাদের বাড়ির পাশে যদি তালাব থাকে, পুকুর থাকে, আর ওই পুকুরে যদি তুমি দিনে রাতে 5 বার করে গোসল করো, তোমার শরীরে ময়লা মাটি থাকবে কি বলো? সবাই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি আমাদের বাড়ির পাশে তালাব থাকে, পুকুর থাকে, আর ওই পুকুরের পানিতে যদি আমরা গোসল করে আমাদের শরীরটা ধৌত করে নিয়ে, আমাদের শরীরে ময়লা মাটি থাকবে না, আমাদের শরীরে আজকে দুর্গন্ধ থাকবে না, ময়লা মাটি কিছু থাকবে না, থাকবে না, থাকবে না। পানি দিয়ে ধৌত করার সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যাবে। নবী আমার বলছেন, ওগো আমার সাহাবারা, যেমন গোসল করলে ময়লা মাটি দূর হয়ে যায়, শরীরের দুর্গন্ধ দূর হয়ে যায়, নামাজ পড়লে আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়, ক্ষমা করে দেয়। আলামিন দিয়েছে 500 টাকা, সাইম দিয়েছে 500 টাকা, 1000 টাকা আল্লাহ কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। আর একটা কি 1000 হবে ভাই? একটা হাজার। সুবহানাল্লাহ, দোয়া করবো আপনাদের নিয়ে, এই জন্য বলছি একটা হাজার কোনো বান্দা যদি পারেন। সোনার চাঁদের আমার মা বোনেরা, তাহলে নামাজ যদি আপনি পাঞ্জা গানা পড়েন, নবী বলেছেন যেমন শরীরকে পানি দিয়ে ধৌত করলে শরীরের ময়লা মাটি দুর্গন্ধ দুর্বৃত হয়, নামাজ পড়লে আমার আল্লাহ তোমাকে গুনাহ থেকে পরিষ্কার করে দেয়, यानी পাক করে দেয়, আল্লাহ তোমার গুনাহ মাফ করে দেয়, ক্ষমা করে দেয়। নামাজ পড়ছেন নবী মুস্তাফা রহমত মা খাদিজাতুল কুবরাকে সঙ্গে নিয়ে। এই পাঁচ ওয়াক্ত যেমন আমরা নামাজ পড়ি বাবা, ওই নামাজ কিন্তু ফরজ তো কোনো হয় না। এই পাঁচ ওয়াক্তের নামাজ তো মেরাজে যাওয়ার পর হলো। আমার বাপজির, আমার ভাইরা, এমনি এমনি তখন নামাজ ছিল, এমনি নামাজ আল্লাহকে খুশি করার জন্য নামাজ নবী পড়ছেন, মা খাদিজাও পড়তেছেন। 8 বছরের ছেলে আমার আলী, এই দেখেন এক কদম দুই কদম করে গেলেন, যাওয়ার পর দেখছেন নবী আমার নামাজ আদায় করেছেন। কোনো সময় কিয়ামে, কোনো সময় রুকুতে, কোনো সময় সেজদাতে, কোনো সময় জালসায় বসে রয়েছেন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন করতেছেন, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের মা তিনিও এভাবে নামাজ আদায় করতেছেন। নামাজ যখন শেষ হয়ে গেল, 8 বছরের আলী বলছেন, ভাই মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি একবার বলুন এটা কি করতেছিলেন, কি করতেছিলেন আমাকে শোনানো। নবী আমার বলছেন, শোনো রে, আমি নামাজ পড়তেছিলাম,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নামাজ আদায় করতেছিলাম। যে নামাজের মাধ্যমে আল্লাহ পাওয়া যায়, এ নামাজ আদায় করতেছিলাম। আমার দয়ার নবী যখন এই কথা বললেন, হযরতে আলী মুশকিল কুশা 8 বছরের ছেলে দাঁড়িয়ে রয়েছেন। আমার নবী মুস্তাফা জান রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলী, আমি তোমাকে একটা দাওয়াত দেব, আলী দাওয়াত দেব। বলে নবী গো কিসের দাওয়াত বলুন? বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে নাও, মুসলমান হয়ে যাও, মুসলমান হয়ে যাও। যদি মুসলমান হয়ে যাও, এক আল্লাহকে মেনে নাও, এক আল্লাহকে মেনে নাও, আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল বলে নবী বলে মেনে নাও, তুমি জান্নাতি হয়ে যাবে, বেহেশতি হয়ে যাবে। তাই ভাই আলী, লাতকে মানা চলবে না, উজ্জাকে মানা চলবে না, হাবল মানা চলবে না, 360 মূর্তি মানা চলবে না। এক আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাকে মেনে নাও, মেনে নাও। যদি এক আল্লাহকে মেনে নাও, তুমি আজকে জান্নাতি হয়ে যাবে। হযরত আলী 8 বছরের ছেলে, আহা, যে আলীর জন্ম কাবা ঘরের ভিতরে আপনার শ্রবণ করলেন। এ বাবজিরা, আমার সোনার চাঁদেরা, একটু মহব্বত দিয়ে শুনুন। আলী বলছেন, আমার বাপ আছে, আমার মা আছে, ওই অভিভাবক গার্জেনকে আমি জিজ্ঞাসা করব, তাদের সঙ্গে একটু পরামর্শ করব, তবে আমি কালেমা পড়ব। নবী আমার বলছেন, ভাই আলী একটা কথা বলতেছিলাম। বলেন ইয়া রাসূলুল্লাহ বলেন। বলে শোনো, তুমি কালেমা পড়ো না পড়ো তোমার বিষয়, কিন্তু এই মুহূর্তে মা বাবাকে বলা যাবে না, মা বাপকে বলা যাবে না। সুবহানাল্লাহ। আসুন, একজন ভাই পবিত্র কালামুল্লাহ দান করেছেন, আল্লাহ কবুল করুন। পাশাপাশি কিছু টাকাও দিয়েছেন, আল্লাহ কবুল করুন। শামরুল শেখ পবিত্র ডাঙ্গা 200 টাকা, হজরত শেখ তাজপুর 500 টাকা। কত আছে? কি নাম? জসিমউদ্দিন নগদ 500 টাকা। আনারুল ইসলাম সারিতলা 500 টাকা। সেন্টু শেখ হুমায়পুর 2000 টাকা। আফজাল শেখ প্রদীপ ডাঙ্গা 500 টাকা। নামাজি শেখ হুমায়পুর 500 টাকা। সামির শেখ পবিত্র ডাঙ্গা আপনার 200 টাকা। আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। দেন শফিকুল মণ্ডল তাজপুর, মায়ের জন্য দোয়া, 1500 টাকা, 1500 টাকা, আল্লাহ কবুল করুন। লিসা তাজপুর, পড়াশোনার জন্য দোয়া করতে বলেছেন, 1500 টাকা। সুবহান আল্লাহ, আল্লাহ কবুল করুন, আমিন সুম্মা আমিন। যে আশায় যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ মঞ্জুর করুন, বালা মুসিবত বিপদকে দূরীভূত করুন। আরও জোরে বলুন আল্লাহ আমিন। কি নাম? এলাম শেখ, হুমায়ুপুর বাড়ি, 1000 টাকা নগদ দাদা, আল্লাহ কবুল করুন, আমিন সুম্মা আমিন। বালা মুসিবত দূর করুন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, অনেক দিয়েছেন, অনেক দিয়েছেন, সুবহান আল্লাহ। 1500, 1500, 1000, 1000 করে, 500 500 করে, আল্লাহ আকবার। বান্দা বান্দিরা দিয়েছেন, আল্লাহর কাছে আর একবার একটু দোয়া করি, আল্লাহ আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তোমার বান্দা বান্দিগুলো মাওলা 1000 1000 করে দিয়েছে, 5000 দিয়েছে, 10,000 দিয়েছে, 3000 দিয়েছে মাওলা, 1500 1500 2000 করে দিয়েছে, 1000 করে মাওলা প্রায় 40 পার করে দিয়েছে মাওলা, 500 500 অনেকে দিয়েছে, 100 200 করে 10 20 50 টাকা ওদের দিয়েছে আল্লাহ। আল্লাহ কোরআন শরীফ অনেকে দিয়েছে, যে আশায় যে উদ্দেশ্যে দানগুলো করেছে আল্লাহ মঞ্জুর করো, কবুল করো। আল্লাহ বালা মুসিবত বিপদ দূরীভূত করো। আল্লাহ আসমানি বালা আসমানে উঠিয়ে নাও, জমিনি বালা জমিনে দাফন করো। আল্লাহ প্রত্যেকের ঘরে রহমত বরকত নজল করো। আল্লাহ আমাদের নামাজি বানিয়ে নাও, রোজদার বানিয়ে নাও, মুমিন মুমিনা বানিয়ে নাও, আমাদের সকলকে জান্নাত হিসেবে কবুল ও মাকবুল করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। সুবহানাল্লাহ। দেখেন অনেকগুলো টুপি দান করেছেন, কোরআনে পাক দান করেছেন, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। আর একটা বাচ্চা ছেলে 100 টাকা নগদ দান করেছেন, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। বালা মুসিবত বিপদকে দূরীভূত করুন, আরও জোরে বলুন আল্লাহ আমিন। আসুন বেরাদার, দুরুদে পাক বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ। হরদম জবান পাক নামে মুহাম্মদ, হরদম জবান শাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো নামাজ আদায় করতে দেখলেন। আহা, এই বাপ, একটু জুমার কথাটা আপনাদের বলে দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমাতে আসার জন্য কি কি সওয়াবের কথা বলেছে। আহা, এ বাপ, আমার সোনার চাঁদেরা, অনেক মুসলমান এমন আছে জুমাতেও হাজির হয় না, পাঁচ ওয়াক্ত পড়ি না পড়ি না, জুমাও যায় না। আমার ভাইয়েরা, আমার আব্বা জানে না, আমার যুবক জোয়ানেরা একটু শুনুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ এই নামাজে জুমার দিন প্রথম এক নম্বরের মুসল্লি হলো, নবী আমার বলছেন শোনো, সে যেন আল্লাহর রাস্তায় একটা উট কোরবানি করলো। জোরে বলুন। আমাদেরকে মন চায় না গো যে আমি এক নম্বরের মুসল্লি হব, আর এক নম্বরের মুসল্লি হয়ে আমি উটের কোরবানির হকদার হব, এতগুলো নেকি আমার আল্লাহ আমাকে দান করবেন, এতগুলো নেকি আমি কামাতে পারবো। আমার কি মন চায় না যে আমি প্রথম নম্বরের মুসল্লি হব? প্রতিদিনই কি আমার কাজ থাকে? লেটে লেটে আমি যাব প্রতিদিন, যখন খুতবা আরম্ভ করবে তখনই কি আমি যাব? ও বাপ, আমার যুবকেরা, আমার ভাইয়েরা, আল্লাহ আকবার কাবীরা, নবী আমার বলছেন এক নম্বরের মুসল্লি। আল্লাহর নবী আরো বলতেছেন, তুমি দুই নম্বরের মুসল্লি হলে, দুই নম্বর মুসল্লি জুমার দিনে যখন তুমি মসজিদে আল্লাহর ঘরে প্রবেশ করলে, আল্লাহু আকবার কাবীরা, তুমি যেন একটি কি করলে, গায়ে গরু আল্লাহর রায়ে কোরবানি করলে। ওয়াহাব শেখ 500 টাকা দান করেছেন, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। তুমি দুই নাম্বার যখন হলে গায়ে গরু আজকে কোরবানি করলে যে নেকি পাবে সেই সওয়াব পাবে, সেই নেকি পাবে। নবী আমার বলছেন তিন নাম্বার যখন তুমি আজকে মুসল্লি হিসাবে জুমার দিন আল্লাহর ঘরে প্রবেশ করলে, নবী আমার বলেন তুমি যেন একটা দুম্বা মিন্ডা বা ছাগল কোরবানি করলে। চার নাম্বার যখন তুমি মুসল্লি হয়ে গেলে, আল্লাহর নবী হাবিবুল্লাহ বলেন তুমি যেন একটা মুরগ কি করলে, সাদকা করলে, সাদকা করলে। পাঁচ নাম্বার যখন মুসল্লি হলে তখন তুমি কি করলে, একটা ডিম সাদকা করলে, আন্ডা সাদকা করলে। নবী আমার বলছেন এভাবে কমতে কমতে কমে যাবে। আর যখন ইমাম খুতবার জন্য দাঁড়িয়ে যাবে, আল্লাহর যে ফেরেশতার নাম লিখতেছিল খাতা বন্ধ করে দেবে, আর সে যেন খুতবা শুনতে রত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আফতার শেখ ভাই আমার দিয়েছেন 500 টাকা নগদ, যে আশায় যে নিয়াতে দান করেছে আল্লাহ মঞ্জুর করুন, আল্লাহুম্মা আমিন। আসুন বেরাদার, বলতেছিলাম আলী শেরে খোদার জীবনী শোনাচ্ছি বেরাদার। আলী মুর্তজা শেরে খোদা মুশকিলে কুশা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো মায়ার নবী, আমি আব্বাকে জিজ্ঞাসা করব, আমার জননী মাকে জিজ্ঞাসা করব।
একজন মা দিয়েছেন সুবহানাল্লাহ 500 টাকা, আল্লাহ মঞ্জুর করুন, আল্লাহুম্মা আমিন। দেন বালা মুসিবত বিপদ দূরীভূত করুন, আল্লাহ আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। আগের বছরের 700 ধনপাড়া থেকে ডিউ ছিল, সেটা আপনার দিয়ে দিয়েছেন। 2 বস্তা সিমেন্ট বাবদ 700 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন। লালন রামপাড়া থেকে 2 বস্তা সিমেন্ট আগের বছরের 700 টাকা দান করেছেন। আর একজন দিয়েছেন 350 টাকা আগের বছরের সিমেন্ট বাবদ 350 দিয়েছেন। এরকম সব আগের বছরের সিমেন্ট, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। একজন বেনামিতে একটা কোরআনে পাক দিয়েছেন, পাশাপাশি উনি আবার 200 টাকা দিয়েছেন, আবার তিনি নাকের খড়িও দিয়েছেন, সোনার সোনা খড়ি দিয়েছেন একজন মা, কোরআন শরীফ আর 200 টাকা, আল্লাহ কবুল করুন। দেখেন একটা বাচ্চা ছেলে সুবহানাল্লাহ 200 টাকা দিয়েছে, আল্লাহ মঞ্জুর করুন, কবুল করুন, আল্লাহ আল্লাহ আমিন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মায়েরা একটা নাকের খড়ি দিয়েছেন গো, সুবহানাল্লাহ। আর কোনো মা নাই? আর একটা মা জোড়া কোনো মা হবে না? সুবহানাল্লাহ। বেনামিতে দিয়েছে 100 টাকা, আল্লাহ কবুল করুন, আমিন। সুবহান নিয়ে এসো। কি নাম? অনিতা খাতুন, 500 টাকা। আসিফ শেখ নগদ 500 টাকা। আর একটা বাচ্চা মেয়ে 100 টাকা দান করেছে। আল্লাহ প্রত্যেকের দানকে মঞ্জুর করুন, কবুল করুন, আল্লাহ আমিন। বালা মুসিবত বিপদকে দূরীভূত করুন, আরও জোরে বলুন আল্লাহ আমিন, আল্লাহ আমিন। দেন সুবহানাল্লাহ। আরেকজন ভাই 200 টাকা দান করেছেন, আল্লাহ কবুল করুন, বালা মুসিবত বিপদকে দূরীভূত করুন, আমিন সুম্মা আমিন। আসুন বাপেরা, আমার ভাইরা, একবার মহব্বতে দুরূদ শরীফ পড়ুন তো একটু শোনাই। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মাদ। নবী বিনে প্রাণে বাঁচে না, একবার দেখাও না আমায়। নবী বিনে প্রাণ বাঁচে না, একবার শোনাও না আমায়। ওরে মরো তোরে বলি, দয়ার নবীকে গেছেন তোর পরে। আরে মোর বলে গেছে সত, নবীর পায়ের রেখা কেন পড়ে না? নবী বিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমায়। রসুল বিনে প্রাণ বাঁচে না, একবার শোনাও না আমায়। সুবহানাল্লাহ। আরেকজন মা দিয়েছেন 100 টাকা, আল্লাহ কবুল করুন, আমিন সুম্মা আমিন। আসুন বাপজির আমার ভাইয়ের আমার সোনার চাঁদেরা, হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মা আছে, আমার বাবা আছে, একবার জিজ্ঞাসা করব। নবী আমার বলছেন, না ভাই জানো, জিজ্ঞাসা করা যাবে না, যাবে না, যাবে না, যাবে না। আজকে তোমার মন যদি চাই কালমা পড়ো, মুসলমান হও, আর যদি না মন চাই তুমি ভাবনা চিন্তা করো, এখন মা বাবাকে বলা যাবে না। রাত্রিতে বাড়ি চলে গেলেন। 8 বছরের ছেলে, আহা, 8 বছরের ছেলে চিন্তা করছেন শুয়ে শুয়ে, নবী আমার মিথ্যা বলেন না, নবী কাউকে ধোকা দেন না, আল্লাহ আল্লাহ, নবী কারো খারাপই করেনি। আহ, যে নবীকে রহমতের নবী করে পাঠিয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবী নুরুল আলা নূর, আদম পয়গম্বরের হুজুর, আল্লাহু আকবার কাবিরা। কি নাম? একজন ভাই আমার বেনামিতে 500 টাকা নগদ দিয়েছেন, সুবহানাল্লাহ। আরেকজন পবিত্র কোরআন এবং রেহেল দিয়েছে, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। বালা মুসিবত বিপদ দূরীভূত করুন, আরও জোরে বলুন না সুবহানাল্লাহ, আল্লাহ আমিন, আল্লাহ আমিন। আসুন বাবজির আমার ভাই, আমার মা বোনেরা, আলী রাত্রিতে চিন্তা করতেছে। আসুন, আরেকজন বাচ্চা দিয়েছে 200 টাকা, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। বালা মুসিবত বিপদ দূরীভূত করুন, আল্লাহ আমিন, আল্লাহ আমিন। আলী শেরে খোদা। আজকে 55 দিন, আব্বাজান 55 দিন আগে মারা গেছেন, সুবহানাল্লাহ। এ দেখেন নগদ 2000 টাকা দিয়েছেন ছেলে, বলছে নাম বলতে হবে না, আমার আব্বার জন্য দোয়া করবেন, সুবহানাল্লাহ। নগদ দিয়েছেন 2000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, বেনামি 2000 টাকার দাতা বলুন মারহাবা। আল্লাহ তার আব্বা জানকে কবুল করুন, আল্লাহ তার জীবনের সাগায়ের কাবায়ের গুনাহ মাফ করে দেন, আল্লাহ বালা মুসিবত বিপদ দূরীভূত করুন, আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজতের সঙ্গে রাখুন। একবার হাত উঠিয়ে দোয়া করুন, টাটকা ইন্তেকাল করেছেন, আল্লাহ আমিন।
আল্লাহ তোমার বান্দা আজকে তার আব্বার জন্য 2000 টাকা নগদ দিয়েছে। আল্লাহ যাই নাই অন্ধকার কবর, নীরব নগরে কি অবস্থায় আছে আল্লাহ, নবীর ওসিলায় এ দানের ওসিলায় আল্লাহ তার আব্বার কবর আযাবকে মাফ করে দাও, কবরকে প্রশস্ত করো, কবরের নূরের আলোয় আলোকিত করো আল্লাহ, কবরের জান্নাতি বেহেশতি বাগান বানাও আল্লাহ। তুমি সত্তার, তুমি গফফার, তুমি গফুর রহিম মাওলা। আল্লাহ তার ছেলেকে তুমি সবরে আজিলাতা করো মাওলা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বাহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী শেরে খোদা সারা রাত চিন্তা ভাবনার মাধ্যমে কাটিয়ে সকাল সকাল হাজির। আল্লাহর নবী, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির হয়ে গেলেন। দয়ার নবী, রহমতের নবী, নুরুল আলা নূর আদম পয়গাম্বরের হুজুরের কাছে আসলেন আমার আলী। 8 বছরের আলী আসার পর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি সারা রাত চিন্তা চিন্তা করে দেখলাম আপনি যেটা বলেছেন সেটাই সঠিক রয়েছে। আমি তাই মাকে বলি নাই, আব্বাকে বলি নাই, নবী গো আপনার কালমা পড়িয়ে দেন, মুসলমান বানিয়ে নেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবার কালমা পড়ালেন, মুসলমান বানিয়ে নিলেন। কিতাবের মধ্যে পাওয়া যায় বেরাদার, আজকে সুবহানাল্লাহ নারীদের মধ্যে, মায়েদের মধ্যে সর্বপ্রথম কালেমা মা খাদিজাতুল কুবরা পড়েছেন। পুরুষদের মধ্যে সর্বপ্রথম কালেমা পড়েছেন হযরতে আবু বাকার। আজকে বাচ্চাদের মধ্যে সর্বপ্রথম আজকে কালেমা পড়েছেন আমার আলী। আর আজকে গোলামদের মধ্যে সর্বপ্রথম কালেমা পড়েছেন যায়েদ বিন হারিস। এইভাবে আপনার কালেমা তাইয়্যিবা পাঠ করেছেন, মুসলমান হয়ে গেছেন। এ বাপজিরা, আমার ভাইরা, আমার মা বোনেরা, খুশি মনে খুশি মনে নবীর ঘর মাদ্রাসার জন্য দিবেন। আল্লাহর কাছে দোয়া করব, নবীর ওসিলায়, পীর মুর্শিদের সাদকায় আল্লাহ আপনাদের দোয়া মঞ্জুর করবেন, কবুল করবেন, বালা মুসিবত বিপদ দূরীভূত করবেন। দেখেন রাবিয়া 500 টাকা প্রদীপ ডাঙ্গা থেকে মৃত্যু স্বামীর জন্য 500 টাকা দিয়েছেন। মুজিবুর রহমান সুবহানাল্লাহ 500 টাকা দিয়েছেন গঙ্গা নারায়ণপুর থেকে। মেয়েদের চাদর থেকে কালেকশন আবার হয়েছে 3400, মায়েদের আবার 3400 টাকা কালেকশন হয়েছে, বেনামিতে দিয়েছে 700 টাকা। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। মায়েরা বোনেরা আমার এভাবে দিতে থাকুন সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তে দেন, নবীর ঘর মাদ্রাসার জন্য দেবেন। আল্লাহ পাক আপনাদের দানকে কবুল ও মাকবুল করবেন। আল্লাহ বালা মুসিবত বিপদ দূরীভূত করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা খুশি হবেন। কেন খুশি হবেন? যে আল্লাহ বলবেন, আমি বান্দাকে মালামাল করেছি, আমি বান্দাকে অর্থ দিয়েছি, আর আমার বান্দা আওয়াজকে নবীর ঘরের জন্য দিচ্ছেন, আমার রাস্তায় দিচ্ছেন, কোরআনের শিক্ষার জন্য দিচ্ছেন, হাদিসে পাক শিক্ষার জন্য দিচ্ছেন, নমাজ রোজার জন্য দিচ্ছেন। আল্লাহু আকবার কবিরা। আসুন বাবজিন আমার ভাইয়েরা, আরেকজন ভাই দিয়েছেন 200 টাকা, আল্লাহ কবুল করুন, মকবুল করুন, আল্লাহ আমিন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আসুন বেরাদার, খুশি খুশি মনে দেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। রমজান শেখ, বাড়ি কোথা? গড়াবাসা। সুবহান আল্লাহ। রমজান শেখ গড়াবাসা, 1000 টাকা। এ ছেলে মাদ্রাসাতে পড়ে, সুবহান আল্লাহ, ছেলে মাদ্রাসাতে পড়ে, গড়াবাসা থেকে রমজান ভাই সুবহান আল্লাহ দিয়েছেন 1000 টাকা নগদ। আল্লাহ মঞ্জুর করুন, কবুল করুন। আল্লাহ তার ছেলেকে ভালো আলেমে দিন বানান, বলুন আল্লাহ আমিন। আব্বার জন্য দোয়া, সন্তানে দিয়েছেন 500 টাকা নগদ, আব্বার জন্য দোয়া, আল্লাহ মঞ্জুর করুন, কবুল করুন, আল্লাহ আমিন, আল্লাহ আমিন। সুবহান আল্লাহ। আল্লাহ তোমার বান্দা বান্দিগুলো যে আশায় যে উদ্দেশ্যে দান করছে, আল্লাহ মাকবুল করুন, কবুল করুন, আল্লাহ আমিন, আল্লাহ আমিন। সুবহান আল্লাহ। আরে নবী ছাড়া আল্লাহ পাবি না রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবি না। আরেকজন ভাই দিয়েছে 200 টাকা, আল্লাহ মঞ্জুর করুন, আল্লাহ আমিন। জালাল শেখ তাজপুর থেকে ওয়াদা করেছেন 5000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। জালাল শেখ তাজপুর থেকে 5000 টাকার ওয়াদা, বলুন মারহাবা। যে আশায় যে উদ্দেশ্যে দান করেছেন আল্লাহ মঞ্জুর করুন, আল্লাহ আমিন। বেনামিতে দিয়েছেন 500 টাকা, আর একজন বেনামিতে দিয়েছে 500 টাকা, আর একজন বেনামিতে দিয়েছে 200 টাকা, আর একজন বেনামিতে দিয়েছে 200 টাকা। মৃত্যু ইসমাইল শেখের মা প্রদীপ ডাঙ্গা দিয়েছেন 500 টাকা। আল্লাহ তারও দানকে মঞ্জুর করুন, কবুল করুন। আল্লাহ যে আশায় যে উদ্দেশ্যে দানগুলো করেছে মঞ্জুর করুন, আল্লাহুম্মা আমিন। আকাশ বিশ্বাস ভাইজান আমার দিয়েছে নগদ 500 টাকা, আল্লাহ কবুল করুন, মাকবুল করুন, আল্লাহুম্মা আমিন। আরে নবী ছাড়া আল্লাহ পাবি না গো দিওয়ানা, ওই নবী ছাড়া আল্লাহ পাবি না। আল্লাহ বলেন কোরআন পাকে, আরে যে জন পেতে চাও আমাকে, আরে ধরো গিয়ে, ধরো গিয়ে নবীর দামান খানা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, উলামা আহলে সুন্নাত, উলামা আহলে সুন্নাত, হযরত মাওলানা মতিউর রহমান সাহেব চতুর্বেদী সাহেব, সুবহানাল্লাহ, সেই রানীতলা ভগবানগোলা থেকে আগত তিনি উপস্থিত হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আমার ভাইজান স্টেজে চলে এসেছেন। সুবহানাল্লাহ। এই নাতের কলি দুটো শোনাবে? শোনাবো? শুনতে রাজি আছেন? একবার হাত উঠিয়ে বলুন তো, কারা কারা শুনবেন না? এ বক্তা এসে যা শোনা যায়। আরে নবী ছাড়া আল্লাহ পাবি না গো দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবে না। আগে যাও ওই নবীর দ্বারে, আরে গোলাম হরে নত শিরে। যাও আগে নবীর দ্বারে, গোলাম হরে নত শিরে। আরে নবী দেবেন আল্লাহর ঠিকানা গো দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবে না রে মন, ওই নবী ছাড়া আল্লাহ পাবে না। জিবরাইল বলেন নবীর দ্বারে, দেখলাম কত পয়গাম্বারে, নবী আপনার মতো দেখতে পেলাম না গো দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবে না রে মন, নবী ছাড়া খোদা পাবে না। যা হোক বাপজির, আমার ভাইরা, আমার মা বোনেরা, অনেকক্ষণ ধরে আলোচনা হলো। আমি আয়াতে কারিমে পড়েছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদারগণ, বিশ্বাসীগণ, আল্লাহকে ডরো, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরে যেন, কলিজায় যেন আল্লাহর ডর ভয় দেন, আর সত্যবাদীকে আজকে মেনে আমরা চলতে পারি, নকশে কদমে যেন চলতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। কি নাম?